Rafa Cooking House থেকে সবাইকে welcome জানাচ্ছি। চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ঈদ স্পেশাল। আজকে করে দেখাবো বিফ কোরমা। এই কোরমাটা খেতে অনেক বেশি মজার, রান্না করা যায় খুব অল্প সময়ে, খেতে ভীষণ মজার হয়। চলেন আমরা এবার রেসিপিটা উপভোগ করি। প্রথমে আমি এখানে 1.5 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে দেখেন কি পরিমাণ সাইজ করে নিয়েছি। এভাবে করে সুন্দর করে আপনারা ধুয়ে পরিষ্কার করে আপনাদের সাইজ অনুযায়ী করে নেবেন। তারপর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা মশলা, তেজপাতা, লং, দারুচিনি, এলাচি, এই গোটা মশলাটা আমি দিয়ে দিলাম। আর এখন আমি এটা এই ব্লেন্ড করার জন্য একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি আদা কুচি আর দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এগুলোকে আমি ব্লেন্ড করে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি কাঠবাদাম, কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি কিশমিশ, আর এখানে দিয়ে দিচ্ছি জয়তি, জয়ফল আর কিছু গোলমরিচ। সব কিছুকে আমি সুন্দরভাবে একটু সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিব সুন্দর করে। আর এভাবে এই রেসিপিটা রান্না করলে ভীষণ মজার হয়। আর দেখতে পাচ্ছেন এভাবে মিশ হয়ে গেছে। আর এখন আমি সবটুকু মশলা এখানে ঢেলে দিচ্ছি সুন্দর করে। আর বাকিটা আমি একটু পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর আপনারা ঝালটা বেশি খেতে চাইলে এখানে আপনারা গুঁড়া মরিচ অ্যাড করতে পারেন বা একটু বেশি করে কাঁচামরিচ দিতে পারেন। আমি এখন দিয়ে দিচ্ছি ঘি, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো। এখন সবকিছুকে ভালোভাবে আমি কষলিয়ে কষলিয়ে মেখে নিব। আর আমার মতে এখানে আপনারা সাদা যেহেতু রানবেন, এখানে লাল মরিচটা না দিলে সবচেয়ে বেটার হয়। আপনারা ঝালের জন্য একটু কাঁচামরিচ বেশি দিতে পারেন। আর তো মাখানো হয়ে গেল। এখন দিয়ে দিচ্ছি টক দই। টক দইটাকে দিয়ে আমি আবার ভালোভাবে সুন্দর করে আবার একটু মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে ম্যারিনেট করে আমি রেখে দিব 1 ঘন্টার জন্য। তারপর আমি তো 1 ঘন্টা পরে এই তো চুলায় বসিয়ে দিলাম। আর এই তো আমি কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি মশলাটাকে। এখন আমি দমে বসিয়ে মানে রান্না করে নিব প্রায় 2 ঘন্টার মতন। এই তো আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। আর আমি মাঝে দিয়ে প্যানটা একটু চেঞ্জ করে দিয়েছি, কারণ আসলে এই একটু ভারী তলানিযুক্ত প্যানে রান্না করলে বেশি ভালো হয়, তাহলে তলানিতে লাগে না। আর এই রান্নার তারপর দিয়ে দিচ্ছি দুধ। আমি এই দুধ দিয়ে রান্নাটা করে নিব। আর ভীষণ ভালো হয়েছে আর খুবই মজা হবে। এভাবে আপনারা অবশ্যই রান্না করবেন আর খুবই মজার এবং অল্প সময়ে মজার রান্নাটা করে নিতে পারবেন। যারা এখনও এই রেসিপিটা করে খান নাই, এই রেসিপিটা তাদের জন্য। আর দিয়ে দিচ্ছি এখানে আমি আরও কিছু আস্ত কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি ঘি। অবশ্যই সব কিছু দিবেন। আর সামান্য একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি। আর এভাবে রান্না করলে ভীষণ মজার হয়। দিচ্ছি একটু টেস্টিং সল্ট আর দিয়ে দিচ্ছি একটু চিনি। যেহেতু আমি এখানে টক দই ইউজ করছি, স্বাদের ব্যালেন্সটা, টেস্টের ব্যালেন্সটা রাখার জন্য আমি এখানে একটু চিনি অ্যাড করছি। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে গ্রেভিটা। ওয়াও, জাস্ট ওয়াও, অসাধারণ হয়েছে। অবশ্যই আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন। আর আসলে আমি রান্নাটা আরও অনেক আগেই করেছিলাম, অসুস্থতার কারণে আমি ভিডিওটা দিতে পারিনি।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। আর এই রেসিপিটা আপনারা সাদা পোলাও, ভাত, মাংস, রুটি দিয়ে যে কিছু দিয়ে সার্ভ করতে পারবেন। অনেক মজা হয়, আলহামদুলিল্লাহ ভীষণ ভালো হয়েছিল। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই পেজটাকে ফলো আর সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আর আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি, এখানে স্লাইস করে কিছুটা লেবু দিয়ে দিয়েছি। আর অবশ্যই লেবু দিয়ে খাবেন, তাহলে ভীষণ মজা লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।